Reserve bank of India বা RBI তাদের রেপো রেট 0.25% কমিয়ে 6 শতাংশে নামিয়েছে, যা গত 2 বছরের মধ্যে দ্বিতীয়বারের মতো রেপো রেট কমানো হলো। এই সিদ্ধান্তটি মধ্যবিত্ত সাধারণ মানুষের জন্য বিশেষভাবে সুখবর বয়ে এনেছে, কারণ এর ফলে গৃহ ঋণ, গাড়ির ঋণ, ব্যক্তিগত ঋণের EMI বা মাসিক কিস্তি কমবে। RBI এর গভর্নর সঞ্জয় মালহোত্রা রেপো রেট কমানোর সিদ্ধান্ত গ্রহণ করেছেন। গত ফেব্রুয়ারি মাসে প্রথমবার রেপো রেট কমানোর পর এবার দ্বিতীয় দফায় এই পদক্ষেপ নেওয়া হলো। তবে এই সুসংবাদ শোনার পরও বিশ্ব বাজারের অস্থিরতা দেখা গেছে, কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতির কারণে বৈশ্বিক বাণিজ্যে উত্তেজনা ও মূল্যবৃদ্ধির আশঙ্কা তৈরি হয়েছে। এর ফলে ভারতের আমদানি খরচ বাড়তে পারে, যা মূল্যবৃদ্ধির চাপ সৃষ্টি করতে পারে। এদিকে রেপো রেট কমানোর ফলে রিয়েল এস্টেট ও অবকাঠামো খাতে বিনিয়োগ বাড়তে পারে। তবে RBI এর রেপো রেট কমানো এই পদক্ষেপটি মধ্যবিত্ত ও সাধারণ মানুষের জন্য আর্থিক স্বস্তি বয়ে এনেছে।